আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি একদম ঈদে হিট কালেকশন। আমরা আপনার ফলস নেল নিয়ে এসেছি একদম অফার প্রাইজে। হাজার হাজার এখানে দেখুন ভ্যারাইটিস আপনার ফলস নেল চলে আসছে। আর চমক কসমেটিক্সে এগুলো পেয়ে যাবেন একদম সর্বনিম্ন প্রাইজে, অনলি শুধু চমক কসমেটিক্সে। চমক কসমেটিক্স চার বাই চার New Market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নিয়েছেন তারা ভিডিও সুযোগ করবেন, আর চমক কসমেটিক্স চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকে যে নেলসগুলো দেখাবো এগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে অফার প্রাইজে। দেখুন খুব ভালো মানের আমরা নেলস নিয়ে এসেছি, ঈদের জন্য আসা আমরা এই নেলসগুলো নিয়ে এসেছি একদম আপডেট, নতুন নতুন আমরা নেলস নিয়ে এসেছি। আর এগুলো থাকবে একদম সর্বনিম্ন প্রাইজে অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। তো প্রথমে আমি আপুদেরকে দেখে দিচ্ছি, যেমন এটা দিয়ে দেখুন, এই যে প্রথমে আমি আপুদেরকে দেখে দিচ্ছি কালারিং যে নেলসগুলো আমরা চলে আসছে, এই দেখুন, এই যে কালারিং নেলসটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এখানে যদি পুরো পুরো বক্স নেন তাহলে আপনার একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ না চব্বিশটা না চব্বিশ সেট।
হুম হুম
আপনার যদি চব্বিশ সেট নেন তাহলে পড়বে একদম পাইকারি প্রাইসে পড়বে আপনার
পুরা সেট নিলে
চব্বিশশো টাকা। দেখুন এখানে কিন্তু এক একটা মধ্যে অনেকগুলো লেন্স আছে, প্রায় ত্রিশটা পঁয়ত্রিশটা করে এক একটা লেন্স রয়েছে, এক একটা বাক্সের মধ্যে এক একটা লেন্স রয়েছে। দেখুন বিভিন্ন কালারের বিভিন্ন ভ্যারাইটিসের লেন্স রয়েছে। আপনারা যদি এক এক বাক্স করে নেন তাহলে পড়বে একশো তিরিশ টাকা, আর যদি পুরো ফুল বক্স নেন তাহলে পড়বে আপনার বাইশশো পঞ্চাশ টাকা। বাইশশো পঞ্চাশ টাকা আপনার পুরো বক্সটা আপনার নেক্সটটা আপনারা হচ্ছে নিতে পারবেন অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। তারপরে আপনারা যদি এভাবে যদি প্যাকেট সিস্টেম নেন তাহলে এই যে আমরা প্যাকেট সিস্টেমও নিয়ে এসেছি। দেখুন এখানে পুরো সেট, এই যে এখানে আপনার থাকবে ছিয়ানব্বই পিস।
এই যে হলো আপনার ছিয়ানব্বই পিসের,
দেখুন ছিয়ানব্বই পিস লেন্স থাকবে। একটা লেন্স আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি, পুরো ছিয়ানব্বই পিস।
এই যে
দেখুন কালারগুলো এক একটা কালার সাথে এক একটা কালার কতটা সুন্দর। দেখুন এই যে এই একটা কালার রয়েছে, তারপর থাকবে এই একটা কালার থাকবে, এই একটা কালার থাকবে, তারপর থাকবে একটা কালার, এই একটা কালার।
অনেক কালার।
দেখুন কালারে কালারে ভরপুর। এই যে দেখুন হিউজ পরিমাণ কালার রয়েছে, হিউজ পরিমাণ। এই যে দেখুন লেন্সের এই একটা কালার রয়েছে, এই যে আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি লেন্সের একটা কালার, তারপরে থাকবে এই একটা কালার। খুব সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালার চলে আসছে। দেখুন খুবই চমৎকার কালার, দামও পড়বে একদম সর্বনিম্ন প্রাইজে চমক কসমেটিক্সে মাত্র অনলি শুধু একশো আশি টাকা। একশো আশি টাকার বিনিময়ে আপনারা এই ছিয়ানব্বই পিস আপনার নেলস পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে সর্বনিম্ন প্রাইস। ঈদ ধামাকা অফার, এবার ঈদে কেনাকাটা হবে শুধু চমক কসমেটিক্স থেকে। দেখুন তারপরে এখানে আমরা রেখেছি তিরিশ পিসের লেন্স। দেখুন তিরিশ পিসের আমরা লেন্স রেখেছি, এখানে অনেকগুলো কালার আছে। দেখুন এই যে এই একটা কালার রয়েছে, তারপর রয়েছে এই একটা কালার। দেখুন এই যে একটা কালার গোলাপি কালার মধ্যে আছে। এখানে কিন্তু প্রত্যেকটা খুলে আপনারা তিরিশ পিস করে পেয়ে যাবেন। এটা একটু খুলে দেখে দেন।
এই যে দেখুন পুরো তিরিশ পিস পাবেন, সাথে তো গ্লু থাকবেই, নেলসের প্রত্যেকটার সাথে কিন্তু গ্লু থাকবেই। দেখুন তিরিশ পিস নেলস আপনারা পেয়ে যাবেন চমক কসমেটিক্সে। গোলাপি কালার রয়েছে, তারপর আমরা নোট কালার নিয়ে নিয়েছি, নোট কালার নিয়ে নিয়েছি। তারপরে এখানে থাকবে আপনার হচ্ছে রেড কালারের দেখুন, তারপরে থাকবে এখানে দেখুন, এই দেখুন কি চমৎকার চমৎকার কালার দেখুন, নেলসগুলো এতটা সুন্দর দেখুন। এই যে আবার হালকা বেগুনির মধ্যে রয়েছে, সবাই ড্রেসের সাথে আপনারা মিলিয়ে পড়তে পারবেন। দেখুন খুব চমৎকার চমৎকার আমরা লেন্স নিয়ে এসেছি চমক কসমেটিক্সটা একদম পাইকারি প্রাইসে মাত্র পেয়ে যাবেন মাত্র অনলি শুধু দুইশো টাকা। তিরিশ পিস নেলস দুইশো টাকা, কাজ করা নেলস খুব ভালো মানের। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন এই যে আপনার ওয়াইকে কিস, এই দেখুন একটা কালার রয়েছে, তারপরে একটা কালার রয়েছে, প্রত্যেকটা নেলসের সাথে কিন্তু গ্লু একদম মিক্সড করা রয়েছে। দেখুন আপনারা আলাদা গ্লু হিসাবে আপনি নিতে পারবেন। দেখুন এটাও আমরা রাখবো দুইশো টাকা। দেখুন কালারগুলো দেখুন খুবই চমৎকার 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 কালার দেখুন, খুবই কালার আপনার ড্রেসের সাথে আপনারা মিলে নিতে পারবেন। এবার ঈদে হিট কালেকশন নেলসের চমক কসমেটিক্সে আপনারা চলে আসবেন। দেখুন মাত্র দুইশো টাকা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন, এখানে রেখেছি তিরিশ পিস, একটু খুলে দেখাই দেন আপনাদেরকে। তিরিশ পিস নেলস রেখেছি। এই যে দেখুন, এই যে দেখুন এই একটা কালার রয়েছে, তারপর থাকবে একটা কালার। দেখুন প্রত্যেকটা নেলসের ভিতরে কালারগুলা কালারগুলো যখন আপনারা খুলবেন তখন খুব চমৎকার লাগবে। দেখুন খুবই চমৎকার, খুবই ডিজাইনফুল লাগবে। দেখুন খুব চমৎকার ডিজাইন, এই যে দেখুন কতটা সুন্দর, দেখুন এতটা সুন্দর যে এটা খোলেন, খুব চমৎকার চমৎকার কালার দেখুন। এটাও এই যে দেখুন খুবই চমৎকার। আপনারা শপে আসবেন, দেখে শুনে নেবেন এবং অনলাইনে অর্ডার করবেন। আমাদের পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। দেখুন দেখুন কালারগুলো এতটা সুন্দর কালার দেখুন, এই যে দেখুন। তারপর এটা একটু খোলেন দেখুন, এই যে দেখুন, হ্যাঁ খুব চমৎকার চমৎকার কালার নিয়ে এসেছি। মাত্র দুইশো টাকা, তিরিশ পিস পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা। তারপরে থাকবে চব্বিশ পিস, দেখুন চব্বিশ পিস নেলস। দেখুন নোট কালারের মধ্যে কতটা সুন্দর কালারগুলো, কালারগুলো আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি। এই দেখুন, এই যে দেখুন এটা হচ্ছে চব্বিশ পিসটা, যেটা চব্বিশ পিস। এই যে চব্বিশ পিসটা আমি একটু খুলে নিয়েছি, যেমন চব্বিশ পিস একটু খুলে দেখা দেন আপনাদেরকে। তারপরে এটাও চব্বিশ পিস, এই যে দেখুন চব্বিশ পিস নেলস, চব্বিশ পিস। এই যে দেখুন খুবই চমৎকার চমৎকার কালার, খুবই চমৎকার।
সবই চব্বিশ পিস।
এগুলা পরলে হেভি নাইস লাগবে দেখুন, খুব চমৎকার। তারপরে এখানে রয়েছে সবুজ কালারের ভিতরে রয়েছে, তারপরে এখানে হালকা বেগুনি কালারের মধ্যে রয়েছে। ড্রেসের সাথে আপনারা মিলে নিতে পারবেন প্রত্যেকটা নেলস। দেখুন মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, আপনারা যেটা নেবেন মাত্র দুইশো টাকা। তারপরে এখানে থাকবে এই যে নেলসের আরও একটা কালার রয়েছে, দেখুন এটা খোলেন, এই যে দেখুন খুব চমৎকার চমৎকার কালারগুলো দেখুন। এখানে থাকবে বারো পিস, এখানে থাকবে বারো পিস। এই যে দেখুন বারো পিস নেলস থাকবে, খুবই চমৎকার, খুললে হেভি নাইস লাগে দেখুন। তারপরে রয়েছে একটা রয়েছে, তারপর রয়েছে একটা রয়েছে, দেখুন মাত্র দুশো টাকা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে, একদম সর্বনিম্ন প্রাইজে, অফার প্রাইজে মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা।
দেখুন মাত্র দুশো টাকা, হিউজ পরিমাণ কালেকশন, কালেকশনে কালেকশন ভরপুর। এই যে দেখুন কালেকশন, ঈদ উপলক্ষে একদম ধামাকা অফার, ধামাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে। দেখুন খুব সুন্দর সুন্দর লেন্স আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে মাত্র দুইশো টাকার বিনিময়ে। দেখুন খুব চমৎকার চমৎকার লেন্স, এই যে দেখুন, দেখুন কালারটা কতটা সুন্দর, দেখুন মাত্র দুইশো টাকা। তারপরে আমরা এখানে রেখেছি, দেখুন এখানে রয়েছে, এখানে চব্বিশটা কালার রয়েছে, দেখুন এখানেও চব্বিশটা কালার রয়েছে। দেখুন এটা, এটা পড়বে একশো আশি টাকা, দেখুন একশো আশি টাকা। এই দেখুন এই একটা কালার থাকবে, এই একটা কালার থাকবে, তারপর থাকবে এই একটা কালার, তারপরে থাকবে একটা কালার। কালারের অভাব নেই, কালারের অভাব নেই, হিউজ পরিমাণ কালার, হিউজ পরিমাণ কালার। দেখুন কালারে কালার ভরপুর, দেখুন কালারে কালার ভরপুর, হিউজ পরিমাণ কালার আমাদের লেন্স চলে আসছে। এগুলো পেয়ে যাবেন আপনি একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা পেয়ে যাবেন। তারপরে লেন্সের জন্য আপনার যে গ্লুটা, আপনার স্টিকার, স্টিকারটা যে ব্যবহার করবেন এগুলো তিরিশ টাকা পেয়ে যাবেন। তারপর Nail গ্লু যেটা আপনি ব্যবহার করবেন, কোরিয়ানটা প্রাইস পড়বে মাত্র অনলি শুধু একশো টাকা, আর যেটা চায়নাটা সেটা প্রাইস পড়বে মাত্র আশি টাকা। Nail গ্লু এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোরিয়ান, এটা হচ্ছে Nail গ্লুটা একশো টাকা পড়বে, আর এটা পড়বে মাত্র অনলি শুধু আশি টাকা। তো সবই আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স একটি পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।